الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. মাদিনার গান আমি শুনিয়ে যাব, মাদিনার গান আমি শুনিয়ে যাব। জানি না মদিনাওয়ালা পাব কি না পাব, জানি না মদিনাওয়ালা পাব কি না পাব। মাদিনার গান আমি শুনিয়ে যাব, মাদিনার গান আমি শুনিয়ে যাব। আমায় করেছে পাগল মদিনারি সুর, আমায় করেছে পাগল মদিনারি সুর। বোঝাতে পারি না কেউ কত যে মধুর। শান্তি পেতে হৃদয় আমার মদিনা বানাবো, শান্তি পেতে হৃদয় আমার মদিনা বানাবো। মাদিনার গান আমি শুনিয়ে যাব, মাদিনার গান আমি শুনিয়ে যাব। না বানালে বন্ধুকে কিছু বানাতো না, না এলে বন্ধু প্রেম কিছু সাজাতো না। না বানালে বন্ধুকে কিছু বানাতো না, না এলে বন্ধু প্রেম কিছু সাজাতো না। মনোরম সব রঙে মনকে রাঙাবো, মনোরম সব রঙে মনকে রাঙাবো। মাদিনার গান আমি শুনিয়ে যাব। সবাই বলেন, মাদিনার গান আমি শুনিয়ে যাব। জানি না মদিনাওয়ালা পাবো কি না পাবো, জানি না মদিনাওয়ালা পাবো। মাদিনার গান আমি আল্লাহকে পাওয়ার তরে হাবিব আগমন, আল্লাহকে পাওয়ার তরে হাবিব আগমন, তাকেই পাওয়ার তরে আমার পাগলে মন, তাকেই পাওয়ার তরে আমার পাগলে মন। বন্ধু পেলেই জানি আমি আল্লাহ পাবো, বন্ধু পেলেই জানি আমি আল্লাহ পাবো। মাদিনার গান আমি, মাদিনার গান আমি শুনিয়ে যাব। জানি না মদিনাওয়ালা পাবো কি না পাবো, জানি না মদিনাওয়ালা পাবো কি না পাবো। মাদিনার গান আমি। আমায় করেছে পাগল মদিনার সুর, আমায় করেছে পাগল মদিনার সুর, বোঝাতে পারি না কেউ কত যে মধুর। শান্তি পেতে হৃদয় আমার মদিনা বানাবো, শান্তি পেতে মদিনা বানাবো। মাদিনার গান আমি শুনিয়ে যাব, মাদিনার শুনিয়ে যাব, মাদিনার গান আমি শুনিয়ে যাব। আসসালামু আলাইকুম।